আপনার বাসার মধ্যে যে ঘরটাতে আপনি থাকেন সেই ঘরটার মধ্যে প্রচুর পরিমাণে আলো বাতাস ঢুকতে হবে। আনফর্চুনেটলি ঢাকা শহরে এটা ডিফিকাল্ট সিচুয়েশান। এখানে আপনার শোবার ঘরের মধ্যে অপ্রয়োজনীয় কিছুই রাখতে পারবেন না যেখানে ধুলাবালি জমে। তিন নম্বর হলো আপনি ভ্যাকুয়াম ক্লিনার ইউজ করেন, এটাতে আপনার অনেক ভালো কাজ হবে, কারণ ভ্যাকুয়াম ক্লিনারগুলো ধুলাবালিগুলো চলে যায়, ঝাড়ু দিলে এটা আর উড়ে এটা। চতুর্থ হলো আপনি লবণ গরম পানি দিয়ে নাক পরিষ্কার করেন। এটা কিন্তু ধরেন উজু করার সময় আমরা দিনে চার পাঁচবার নাক পরিষ্কার করি, একই জিনিস, কিন্তু আপনি যদি লবণ কুসুম গরম পানি, আধা সের কুসুম গরম পানিতে একটু লবণ একটু খাবার সোডা নিয়ে, এক চামচ লবণ এক চামচ খাবার সোডা নিয়ে ফ্লাস্কে রাখলেন, উজু করার সময়, নর্মাল উজু করার সময় শুধু ওই ওই পানিটা ইউজ করলেন, অনেক অনেক কাজ করবে। তারপরে আপনি নাকের ভিতরে একটু ভ্যাসেলিন লাগান, just normal Vaseline, petroleum jelly লাগান নাকের ভিতরে, একটু ভিতরে লাগায় নেড়ে দেন, তাহলে আপনার নাকের ভিতরটা ময়েস্ট থাকবে, অনেক ভালো কাজ করবে। তারপরে আপনাকে গলার জন্য আপনি গড়গড়া করেন, ফিজিক্যাল এক্সারসাইজ থাক না করলে আপনি নাকের সমস্যাই বলেন, গলার সমস্যাই বলেন, আর ওই করোনাই বলেন আর যাই বলেন, physical exercise is the final আপনার প্রোটেক্টার। এই যে আপনি এক্সারসাইজ করবেন না, আপনি বডিকে চেক করবেন না, এটা ঠিক না। আপনি বাসা যেগুলো করা সেটা বললাম। এরপর যেটা আপনার নেক্সট ইম্পর্টেন্ট হলো you have to do physical exercise every day. পর্যাপ্ত পরিমাণে ঘুম, পর্যাপ্ত পরিমাণে রেস্ট, অন্যান্য যেগুলো আছে সবাই বলে, খাওয়া দাওয়া সুষম খাওয়া, আজে বাজে জিনিস না খাওয়া, এটা তো আছেই, কিন্তু ফিজিক্যাল এক্সারসাইজ সব কিছুকে অনেকখানি ওভারকাম করতে পারে।